সিঙ্গাপুর এয়ারপোর্ট নয় যেন একটা শপিং মল, অনেক বড়। তার টার্মিনাল 1 থেকে 2-তে গেলে 10 থেকে 15 মিনিট লাগে। খুব সুন্দর টার্মিনালগুলা, এক একটা টার্মিনাল এক একভাবে সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে, যা দেখার মতো, মনোমুগ্ধকর। ট্যুরিস্ট যারা আসে, এগুলা দেখেই তাদের দিন চলে যায় এয়ারপোর্টে। এয়ারপোর্টের বাহিরে তো রয়ে গেল ট্যুরিস্ট স্পটগুলো যেগুলো যেগুলো আছে সেইগুলাতে যাওয়ার আগে আপনি <clears throat> এখানে শপিং করতে পারেন। বিশ্বের সব নামি দামি ব্র্যান্ডের শোরুম আছে এখানে, যা ডুপ্লিকেট কোনো কিছু নেই, সব নাম্বার ওয়ান প্রোডাক্ট। আমার সাধ্য নেই এখানে শপিং করা, সো টাফ, খুবই এক্সপেন্সিভ। যেমন পণ্য তেমন দাম। খুব সুন্দর পরিবেশ।